আমরা একটা বিষয় বারবার শুনি এবং জানি, সেটা হচ্ছে এই সমাজ পুরুষ শাসিত সমাজ। শোনা যায় যে পুরুষ শাসিত সমাজে মেয়েরা খুবই নিষ্পেষিত। কথাটি মিথ্যা নয়। অসংখ্য অজস্র মেয়ে নির্যাতিত, নিষ্পেষিত, খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন, এটা সত্য। কিন্তু অনেক ঘরে, অনেক শিক্ষিত পরিবারে অনেক পুরুষরা দুর্দান্তভাবে নির্যাতিত। যে কথাটা পুরুষেরা মুখ ফুটে বলেন না। যদি কারোর সাথে একান্তে আলাপ করেন তখন হয়তো সেই নির্যাতনের চিত্র বেরিয়ে আসে এবং সেই নির্যাতন মূলত বেশিরভাগ ক্ষেত্রেই মানসিক নির্যাতন, অবহেলাজনিত নির্যাতন, আচরণগত নির্যাতন, ভর্ৎসনাগত নির্যাতন, অসম্মানজনিত নির্যাতন। যা হোক, মূলত যেহেতু পুরুষ শাসিত সমাজের কথা আমরা বলি, পুরুষদের আয়েই চলে মূলত সংসার। কিন্তু কখনো কখনো নারীদের আয়েও অল্প সংখ্যক সংসার হলেও চলে, সেখানে নারীদের প্রাধান্য থাকে। কিন্তু যদি এমন হয় যে দুজনে আয় করছেন কিন্তু স্ত্রীর বেতন স্বামীর চেয়ে অনেক বেশি, তখন মূলত কি হয়? মেয়েরা মূলত গোছানো, অনেকটা ডিসিপ্লিনড, নরম। তো সেই ক্ষেত্রে যখন স্ত্রীরা বেশি আয় করছেন তখন সংসারে শান্তি বাড়ার কথা, যেহেতু সংসারে সমৃদ্ধি আসছে, তো এটা আসলে সংসারের জন্য ভালো হয় নাকি খারাপ হয়, এটা একটা প্রশ্ন। দেখা যায় স্ত্রীদের বেতন যখন স্বামীদের বেতনের চেয়ে অনেক বেশি হয় তখন অনেক ধরনের ইস্যু তৈরি হয়। কিছু কিছু স্ত্রী অনেক বেশি নিবর্তনমূলক, নিয়ন্ত্রণমূলক হয়ে ওঠেন এবং স্বামী নিজেকে অনিরাপদ বোধ করেন, ক্ষুব্ধ বোধ করেন এবং তিনি যে পরিবারের প্রধান সেই ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে থাকেন। কিন্তু কিভাবে এমন অবস্থায় আপনার বাড়িতে প্রশান্তি বজায় রাখা যায়, অশান্তি থেকে দূরে থাকা যায় এবং একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি না হয় সেজন্য ব্যবস্থা করা যায়? আমি পার্সোনাল ফাইন্যান্স কনসালটেন্ট হিসাবে অনেক মহিলা এবং পুরুষের সাথে কনসালটেশনে বসেছি এবং এই ধরনের বিভিন্ন ইস্যু নিয়ে প্রশ্ন উঠতে দেখেছি। যে ফ্যামিলিতে মূলত স্ত্রী বেশি আয় করেন স্বামীর তুলনায়, সেখানে স্বামীদের কি করা দরকার এবং স্ত্রীদের কি করা দরকার সেই ব্যাপারে আমি কয়েকটা টিপসের কথা শেয়ার করতে চাই। প্রথম টিপসটা হচ্ছে স্ত্রীদের জন্য, সবসময় আপনি আপনার স্বামীকে সম্মান করার চেষ্টা করুন। তিনি আপনার চেয়ে কম আয় করতে পারেন, কিন্তু তিনি সেই মানুষ যার সাথে আপনি ভালোবাসা এবং সম্মানের অঙ্গীকার করেছেন। দেখতে হবে যে বড় বেতন পাওয়া যেন ক্ষমতার লড়াই তৈরি না করে, দুজন যেন ক্ষমতার লড়াইয়ে অবতীর্ণ না হন। তারপরে আপনি আপনার সাফল্যে আপনি আপনার স্বামীকেও অংশীদার বানান। সাফল্যটি দুজন একসাথে উদযাপন করুন। আপনি আপনার স্বামীর প্রশংসা করুন এবং যেখানে তার কৃতিত্ব আছে সেই কৃতিত্বটাকে স্বীকার করুন এবং তাকে আপনি অনুধাবন করতে দিন, অনুভব করতে দিন যে আপনার যে সাফল্য সেই সাফল্যের তিনিও সমান অংশীদার। দেন আপনি কথায় কথায় আমার কথাটি ব্যবহার না করে আমরা কথাটি ব্যবহার করার প্র্যাকটিস করুন, সজ্ঞানে করুন। অর্থাৎ আপনি যা উপার্জন করেন তা আমাদের অর্থ এই হিসেবে উল্লেখ করুন, আমার অর্থ নয়। তার মানে আপনার যে আর্থিক সাফল্য, সেই আর্থিক সাফল্য যেন আপনার আর্থিক সাফল্য না হয়ে আপনাদের আর্থিক সাফল্য হয়। এবার স্বামীদের জন্য কয়েকটা পরামর্শ। আপনি আপনার ইগোটাকে দমিয়ে আনুন, অহংকার ছেড়ে দিন। আসলে তার বেশি উপার্জন আপনাকে কখনো কোনোভাবে কম গুরুত্বপূর্ণ কিন্তু করে তোলে না। তাই আপনার স্ত্রীর আয় বেড়েছে বলে আপনি হীনমন্যতায় ভুগবেন না, এবং হীনমন্যতায় ভুগলে অসংলগ্ন আচরণ করা হয়ে যায়, এদিকে খেয়াল রাখবেন। আর যেহেতু আপনার স্ত্রী আপনার চাইতে ভালো ইনকাম করছে, তার সেটাকে অ্যাকনলেজ করুন এবং তাকে তার কাজে উৎসাহ দিন। এবং মজার ব্যাপার হচ্ছে যে আপনি একটা কাজ করুন না, আপনি তার সাফল্যে আপনি যে নিজে গর্বিত এইটা তার সামনে প্রকাশ করুন, ঈর্ষান্বিত হয়েন না, নিরাপত্তাহীনতায় ভুগবেন না। যখনই আপনি নিরাপত্তাহীনতায় ভুগবেন তখনই আপনি অসংলগ্ন আচরণ করবেন, এক ধরনের ইনফেরিয়ারিটি কমপ্লেক্স আপনার মধ্যে ভিড় করতে থাকবে। আসলে মনে রাখা দরকার যে এটা কিন্তু একজনের ইনকাম বেশি আরেকজনের ইনকাম কম, বিষয়টি এমন নয়। এটা দুজনের সংসার, দুজনের সব কাজ ভাগ করে নিয়ে একসাথে ভালো থাকার বিষয়, একসাথে সুখে থাকার বিষয়। দুজন বিষয়টা যত দ্রুত বুঝে আত্মস্থ করতে পারবেন, আন্ডারস্ট্যান্ডিং লেভেল ভালো হবে, রিয়েলাইজ করতে পারবেন, ততই সংসারে অশান্তি কমে যাবে, স্থিতি অবস্থা আসবে এবং সবাইকে নিয়ে দুজন ভালো থাকবেন। Thank you very much আমার সাথে এতক্ষণ থাকার জন্য।
আপনারা যারা বিশ্বমানের project profile, company profile, project feasibility, market survey, business and marketing plan এবং ওয়েবসাইট তৈরি করতে চান, তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। FinPower Leadership International, a finance and business consulting firm.